স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে হিমাদ্রি রাহা। শুরুতে জানাবো নাসির ফ্লোট গ্লাস সংবাদ শিরোনাম। নির্বাচনী আমেজে বিএনপি, লেভেল প্লেইং ফিল্ড নিয়ে যে প্রশ্ন জামায়াতের, দেশে নির্বাচনমুখী পরিবেশই দেখতে পাচ্ছে না এনসিপি। সরকারের সহযোগিতা ছাড়া শুধু স্বাধীনতা দিয়ে সুষ্ঠু নির্বাচন করতে পারবে না ইসি, বললেন সিইসি। ভোটের দিনক্ষণ জানা যাবে যথাসময়ে। রাজনৈতিক দল নয়, সাধারণ মানুষ অংশ নিলেই নির্বাচন অংশগ্রহণমূলক হয়, বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বললেন প্রধান উপদেষ্টা। আন্দোলনের মুখে ইউনাইটেড ইন্টারন্যাশনাল শিক্ষার্থীদের বহিষ্কারাদেশ প্রত্যাহার, হল ত্যাগের নির্দেশ মানবে না ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ধর্ষণে জড়িত শিক্ষার্থীদের শাস্তির দাবি, ৩ সদস্যের কমিটি গঠন, প্রাথমিকভাবে ২ ছাত্রের দায় স্বীকার। এবং ইসরায়েলি হামলায় ৯ দিনে ইরানে নিহত অন্তত ৪৩০, পাল্টা হামলায় প্রাণ গেছে ২৪ জনের। যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততাকে খুবই বিপজ্জনক বলছে ইরান।